বাংলাদেশের ফুটবলে যে সুবাতাস বইছে তা বয়সভিত্তিক পর্যায়েও ছড়িয়ে পড়ছে। বাংলাদেশের জাতীয় দলের পাশাপাশি বয়সভিত্তিক দলেও আসছে একাধিক নামিদামি ফুটবলার। আসন্ন অনূর্ধ্ব এশিয়ান কাপ বাছাইয়ে যারা থাকছেন। কিউবা মিচেল। কিউবা মিচেল একজন অ্যাটাকিং মিডফিল্ডার, খেলেছেন সান্ডারল্যান্ডের বয়সভিত্তিক দলে। ২. নিলয় ভ্যান্ডার প্লোয়েক। তিনি হলেন একজন সেন্ট্রাল মিডফিল্ডার, খেলেন নেদারল্যান্ডসের দ্বিতীয় টায়ারের ক্লাব এফসি এমমেনের হয়ে। তানিল শালিক খেলেন অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে। ইংল্যান্ডের টটেনহাম একাডেমি থেকে উঠে আসেন এবং স্টিভেন এফসির অনূর্ধ্ব 18 দলের হয়ে খেলেন। আরহাম ইসলাম একজন left winger, Australian club Western United এফসির হয়ে খেলেন। সুলিভান ব্রাদার্সের ছোট দুই ভাই রোনান সুলিভান ও ডেকলান সুলিভান। রোনান সুলিভান একজন ফরওয়ার্ড, যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়া ইউনিয়ন একাডেমির হয়ে খেলেন। ডেকলান সুলিভান একজন মিডফিল্ডার, পাশাপাশি রাইট উইঙ্গার। মুর্শিদ আলী। মুর্শিদ আলী একজন উইঙ্গার, তাকে লামিন ইয়ামালও বলা হয়। মুর্শিদ আলী অনূর্ধ্ব 19 দলের সদস্য। স্যামুয়েল। স্যামুয়েল একজন মিডফিল্ডার, তিনিও বাংলাদেশ অনূর্ধ্ব 19 দলের সদস্য।